আলতা দুধে কে মেশালো সোনার বরণ।
পর্দায় যদিও সুপারস্টার, তবে ব্যক্তি জীবনটা অনেকটাই এলোমেলো শাকিব খানের। প্রাক্তন জীবনসঙ্গীরা আছে যে যার মতো, কেবল তাদের সঙ্গে এক ছাদের নিচে বসবাস নেই সুপারস্টারের। ঢালিউড কুইন অপু বিশ্বাসের সঙ্গে বনিবনা না হওয়ায় এক পর্যায়ে আলাদা হন দুজন। এরপর জীবনসঙ্গী করেন আরেক চিত্রনায়িকা শবনম বুবলীকে, কিন্তু তার সঙ্গেও বিষিয়ে ওঠেন ঢালিউড কিং।
ভালোবাসার অথই জলে সাঁতার কাটলাম না।
বছরখানেক ধরে সঙ্গীহীনভাবেই আছেন শাকিব, যদিও সন্তানদের টানে প্রাক্তনদের কাছে যেতে হয় তাকে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বাবার স্নেহটুকু কড়ায় গন্ডায় বুঝিয়ে দেন দুই সন্তান আবরাম ও জয়কে। এবার একাকিত্ব ঘুচিয়ে তৃতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন সুপারস্টার। পরিবারের পক্ষ থেকে এই নায়কের জন্য পাত্রীও দেখা হচ্ছে। বছরের শেষে হবে বিয়ে।
দিয়েছি তোকে দিল দিল দিল,
নায়কের পরিবার চাইছে অতীত ভুলে সংসারী হয়ে উঠুক শাকিব। এ কারণেই পাত্রীর খোঁজ চলছে। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের শেষে ধুমধাম আয়োজনে পরিবারের পছন্দের পাত্রীকে বিয়ে করবেন শাকিব।
তোকে অনেক ভালোবাসি, তোকে
পরিচয় গোপনের শর্তে নায়কের পারিবারিক সূত্র জানিয়েছে, শাকিবের জীবনে অপু বিশ্বাস ও বুবলি প্রাক্তন হওয়া সত্ত্বেও মাঝে মধ্যে বিভিন্ন গণমাধ্যমে নানা ধরনের মন্তব্য করে থাকেন তারা। এতে বিব্রত হন শাকিব। তাছাড়া অস্বস্তিতে পড়েন নায়কের পরিবার। এই সমস্যা চোকাতে শাকিবের পরিবার তাকে বিয়ে দিতে চাইছে। পরিবারের সিদ্ধান্তে পূর্ণ সম্মতি রয়েছে শাকিবের।
ভালোবাসার মানুষ তুমি,
সূত্রের খবর, ঢাকার পাশের জেলার একটি মেয়েকে পছন্দের তালিকায় রেখেছে শাকিবের পরিবার। যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে পড়াশোনা করে দেশে ফিরেছে মেয়েটি।
হৃদয়ের চারপাশে।
দু হাজার আট সালে ভালোবেসে গোপনে বিয়ে করেছিলেন শাকিব অপু, কিন্তু বিয়ের খবর প্রকাশ্যে আসে দু হাজার সতেরো সালে। মধ্যখানে দু হাজার ষোলো সালের সাতাশ সেপ্টেম্বর জন্মগ্রহণ করে আবরাম খান জয়। তবে ছেলের মুখে ভালোভাবে বোল ফোটার আগেই দু হাজার আঠারো সালে এই দম্পতির বিচ্ছেদের খবর আসে।
কথা দিলাম মেঘে মেঘে।
দু হাজার আঠারো সালের বিশ জুলাই বিয়ে হয় শাকিব বুবলির। এই দম্পতির ঘরে শেহজাদ খান বীরের জন্ম হয় দু হাজার বিশ সালের একুশ মার্চ। কিন্তু গত বছরই বুবলির সঙ্গে সম্পর্কে ছেদ ঘটান শাকিব। বুবলির সঙ্গে প্রফেশনাল সম্পর্কও চুকিয়ে ফেলেছেন এই নায়ক।
হাজার লোকের ভিড়ে আমি মানুষ চিনলাম না।
আলাদা হলেও অপু, বুবলি ও শাকিবকে ঘিরে নানা কথা চাউর হচ্ছে বেশ কিছুদিন ধরে। এমনকি অপুর সঙ্গে শাকিবের সম্পর্ক জোড়া লাগার সম্ভাবনার খবরও শোনা গিয়েছিল। অন্যদিকে শাকিব ছাড়া দ্বিতীয় পুরুষ হিসেবে কাউকে কখনোই ভাবতে পারেন না বলে মন্তব্য করেছেন বুবলি। অথচ অনেক আগেই শাকিব জানিয়েছেন, জীবনের বাকি দিনগুলোতে আর কোনো ভুল মানুষের সঙ্গে মিশতে চান না তিনি।
যে হয় এই মনে বলা যায় না।
শিবলি আহমেদ, কালবেলা।